আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। শেখ হাসিনা দীর্ঘদিন ক্ষমতায় থেকে পদত্যাগ করে চলে গেছেন ভারতে। তারপর তার সরকারের পতনের পর আওয়ামী লীগ অনেকটা আত্মগোপনে চলে গেছে। সেখানে ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং তার পিছনের বড় শক্তি হচ্ছে ছাত্ররা, যারা বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত ছিল, কোটা আন্দোলনে, এবং অনেকেই মনে করেন তাদের পেছনের বড় শক্তি হচ্ছে আমেরিকা। এখন আমরা যদি পর্যালোচনা করি দুই রকম, একটা হচ্ছে মাঠে কারা আছে, মাঠের বাইরে কারা। মাঠে আছে এখন ছাত্ররা আছে, বিএনপি আছে, জামাত আছে, ইসলামী দলগুলো আছে, আর বাইরে আছে আওয়ামী লীগ সহ 14 দল, আরও কিছু বাম দল, এরা মাঠের বাইরে। এখন অনেকেই মনে করছেন, বিশেষ করে আওয়ামী লীগ অনেক বড় দল, তাদেরকে মাঠে বাইরে বেশি দিন রাখা যাবে না, তারা আবার ব্যাক করবে। এবং ব্যাক করুক আর না করুক সেটা পরের কথা, কিন্তু নির্বাচন তো দিতেই হবে একটা সময় এসে। এখন কথা হচ্ছে নির্বাচনে কারা জিতবে, এটা একটা প্রশ্ন। এখন এতদিন যে ট্র্যাডিশনাল রাজনীতি ছিল, ট্র্যাডিশনের বাইরে এসে ছাত্ররা একটা অবস্থান নিয়েছে এবং তার নেপথ্যে আছে কেউ বলেন আমেরিকা, কেউ বলেন ডক্টর ইউনূস। এখন কথা হচ্ছে ডক্টর ইউনূস যেহেতু সরকারের প্রধান উপদেষ্টা, তিনি তো আর সরাসরি এখন রাজনীতিতে সম্পৃক্ত হতে পারবেন না। কিন্তু অনেকেই মনে করছেন ছাত্ররা যেভাবে হোক তারা দাঁড়াবে সংগঠন নিয়ে, তারা হয়তো কোনো জোটে যাবে না এবং তারা ক্ষমতায় গিয়ে ডক্টর ইউনূসকে প্রেসিডেন্ট বানাবে, এটা অনেকেরই ধারণা। এখন কথা হচ্ছে এখন ছাত্রদেরকে আনার জন্য, কাছে আনার জন্য বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, কারণ তারা যেহেতু একটা বড় শক্তি, তাদেরকে কাছে পেতে চাইছে প্রায় সবাই। বিশেষ করে বিএনপি অনেক বড় একটা সংগঠন, তার নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া এবং ফখরুলরা চান যে ছাত্রদের সাথে একটা আপোষরফা করে একটা ভালো পজিশন নিয়ে একাই হোক বা তাদেরকে নিয়ে হোক ক্ষমতায় যাতে তারা যেতে পারেন। কিন্তু আবার বিএনপির ভিতরে কিছু ছাত্রদলের নেতা আছেন বা কিছু বড় দলের নেতাও আছেন যারা চান না যে ছাত্ররা সম্পৃক্ত হোক, কারণ তারা চান না যে তারা এসে তাদের উপর মাস্টারি করুক, ক্ষমতায় ভাগ বসাক, এটা তারা চান না। তারা মনে করেন তাদের সাথে এদের আনলে কনফ্লিক্ট হতে পারে।
এখন কথা হচ্ছে তারপরে কে থাকে? যেমন ইসলামী দল আছে, জামাত ইসলাম আছে, কিন্তু মুক্তিযুদ্ধ একটা বড় ইস্যু এখানে, সেক্ষেত্রে ছাত্রদের না বলাটাই এখানে স্বাভাবিক। এখন কথা হচ্ছে বিএনপির উপরও ছাত্ররা খুব একটা ভরসা করতে পারছে বলে মনে হচ্ছে না, কারণ বিএনপি বড় দল, তারা যদিও বলছে এই সরকারকে তারা সহযোগিতা করবে, এদিকে তারা আবার চাপ দিচ্ছে যে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য। ফখরুল ইসলাম বলছে 3 মাসের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণার জন্য, এবং আবার এদিকে বলছেন যে 15 বছরের অনেক জঞ্জাল রেখে গেছে আওয়ামী লীগ এবং রিফর্ম দরকার। তো রিফর্ম, জঞ্জাল সরানো, এগুলো তো সময় লাগবে, তো এইগুলো কি 3 মাসে সম্ভব? তো তাদের ভাবসাবও মানে ঠিক অন্যরকম মনে হচ্ছে। এখন অনেকেই মনে করেন মোটামুটি নিশ্চিত যে ছাত্ররা নতুন একটা দল করবে এবং নিবন্ধন পেতেও তাদের কোনো অসুবিধা হবে না, যেহেতু তারা সরকারের অংশ, এবং সেখানে যোগ দিতে পারেন কিছু আমলা, কিছু প্রাক্তন ছাত্র নেতারা যারা বিভিন্ন দলে অনেকদিন ইনঅ্যাক্টিভ ছিলেন, অথবা তারা হয়তো সৎ, যে তার দলের রাজনীতিতে প্রতি নাখুশ হয়ে তারা অনেকটা নিষ্ক্রিয় ছিলেন, সো তারা এখানে এসে ভিড়তে পারেন। এখন কথা হলো, নির্বাচন দিলে সেখানে বিএনপি, জামাত ইসলামী দলগুলো তারা অংশগ্রহণ করবে, আওয়ামী লীগের বা 14 দলের অংশগ্রহণ ঠেকানোর জন্য তারা বিভিন্ন ফন্দি ফিকির করতে পারে, এবং সেক্ষেত্রে সরকারের কি ভূমিকা হয়, ছাত্রদের কি ভূমিকা হয়, এটাও একটা প্রশ্নের মুখে। তবে যতটুকু ধারণা করা হচ্ছে যে ছাত্ররা চাইবে এরা যাতে নির্বাচনে অংশগ্রহণ না করতে পারে, একটি শক্তিকে দমিয়ে রাখা। কিন্তু এটা কোনো মানে ফাইনালি কেউ বলতে পারবে না, কারণ রাজনীতিতে চিরশত্রু বলতে কিছু নেই, ফাইনাল কথা বলে কিছু নেই। কারণ আমরা অতীতেও দেখেছি, যেমন স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন আওয়ামী লীগ, বিএনপি, তারপরে একসময় স্বৈরাচারী সরকারও তাদের বন্ধু হয়ে যায়, একসাথে রাজনীতি করে। হ্যাঁ, জামাত ইসলাম পর্যন্ত আওয়ামী লীগের বন্ধু হয়ে যায়। সো রাজনীতিক ক্যালকুলেশন, ভোটের নির্বাচনের ক্যালকুলেশন একটু অন্যরকম। তবে এখন অনেকেই মনে করছেন যে তৃতীয় শক্তি দরকার, কারণ এটা মনে রাখতে হবে যে বাংলাদেশের মাত্র 12% লোক সরাসরি রাজনীতি করে, 88% কিন্তু রাজনীতি করে না তারা। সো 88%-এর ভোটই ইম্পর্টেন্ট, 12%-এর ভোট নয়। এখন অনেকেই মনে করেন যে তারা অতীতে কি হয়েছে, আওয়ামী লীগকে তারা বিশ্বাস করছেন, আওয়ামী লীগ তাদেরকে নিরাশ করেছে, আওয়ামী লীগের লাত্তি খেয়ে গেছেন বিএনপিতে, বিএনপিও তাদের নিরাশ করেছে, লাথি দিয়েছে, আবার আওয়ামী লীগে গিয়েছেন, তারা ফুটবলে পরিণত হয়েছেন। এ লাত্তি দেয় ওর কাছে যান, ও লাত্তি দেয় এর কাছে যায়। তারা এখন চাচ্ছেন যে বিকল্প একটি শক্তি। তো এখন যদি ছাত্ররা দাঁড়াতে পারে, অনেকে মনে করছেন তারা সেই দিকে ঝুঁকবেন। ওই যে 88% যারা সাধারণ মানুষ, সাধারণ ভোটার, তো তারা যদি ঝুঁকেন, সেখানে ছাত্রদের বিজয় আসতে পারে, চমক আসতে পারে এই জাতির জন্য, এটা কিন্তু অসম্ভব নয়। এখন কথা হচ্ছে ভোটের মাঠে অনেক কিছু আবার বদলে যেতে পারে, তারপরেও এই চমকের প্রত্যাশায় অনেকেই আছেন। এখন কথা হোক ছাত্ররা কিভাবে দাঁড়াতে পারে কিনা, সেখানে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র হবে, কেউ কাউকে কিভাবে কিক আউট করবে, এইগুলো অনেক ক্যালকুলেশন হবে। এবং অনেকেই মনে করেন 3 বছরের আগে নির্বাচন হবে না। যারা আসছেন তারা যত রিফর্মের কথা বলছেন, রিফর্ম করতে অন্তত 3 বছর সময় লাগবে অনেকেই মনে করেন। যদিও রাজনৈতিক দলগুলোর চাপ আছে তাদের উপর, তারা মনে করছে দ্রুত নির্বাচন হয়ে গেলে তারা যে এখন যে আওয়ামী লীগ বিরোধী সেন্টিমেন্ট সেটা কাজে লেগে তারা দ্রুত ক্ষমতায় আসতে পারবে, কিন্তু তারা সহজেই ছেড়ে দেবে কিনা এবং আওয়ামী লীগ সেখানে ইন করতে পারবে কিনা, এখানে আমেরিকা কি বলে, বিভিন্ন ক্যালকুলেশন আছে। তারপরে অনেকেই মনে করছেন ছাত্ররা চমক দেখাতে পারে। এইবার যারা 15 বছরে যারা সকল বিরোধী দল মিলে যাদেরকে বিদায় করতে পারে নাই, যারা 35 দিনের মাথায় বিদায় করে দিয়ে ক্ষমতায় চলে আসছে, সুতরাং আগামী নির্বাচনও তারা চমক দেখাতে পারে, অসম্ভব কিছু না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেই সেগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।